বাংলাদেশ এখন একটি পরিণত দেশ এই পরিণত বাংলাদেশে বাংলাদেশের জনগণ আর বিভেদ বিরোধ প্রতিহিংসা প্রতিরোধ রাজনীতি তারা চায় না রাজনৈতিক দলগুলোকে এ কারণেই জনগণের কাছে সেভাবে জবাবদিহি করতে হবে রাজনৈতিক দলগুলোর কাছে জনগণ চায় রাজনীতির গুণগত পরিবর্তন সুতরাং কথা কথামালার রাজনীতি নয় বরং আমরা শুরু করি মানুষের জীবন মান উন্নয়নের রাজনীতি প্রিয় ভাই বোনেরা জনগণের জীবন মান উন্নয়নের ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা নিতে হবে ভবিষ্যৎ বাংলাদেশ এবং সেটি কে সেটি হচ্ছে তোমরা আজকে যারা তোমরা এখানে উপস্থিত হয়েছ তোমরা সহ তোমাদের মতন তোমাদের সহপাঠী তোমাদের সহকর্মী যারা সমগ্র বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে তোমাদেরকে সেই ভূমিকা পালন করতে হবে সেটি জ্ঞানে বিজ্ঞানে হোক শিক্ষা দীক্ষায় হোক মেধা মননে হোক তোমাদের নিজেদেরকে গড়ে তুলতে হবে এবং শুধু নিজেদেরকে গড়ে তুললে চলবে না নিজেদেরকে গড়ে তোলার পাশাপাশি দেশকে গড়ে তুলতে হবে বাংলাদেশকে গড়ে তুলতে হবে প্রিয় বন্ধুরা সেই সমান মহান লক্ষ্যকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আগামী দিনের নীতি ধর্মীয় সামাজিক মূল্যবোধে উচ্চপিত মানবিক রাজ মানবিক মানুষ গড়ার রাজনীতি শুরু করতে চায় বিএনপির আগামী দিনের নীতি কর্মসংস্থান সৃষ্টি আর নিরাপদ কর্ম পরিবেশ নিশ্চিত করার রাজনীতি আজকের এই রাজনীতি জনসম্পদে মূল্যবোধে উজ্জীবিত কর্মমুখী শিক্ষা কারিকুলাম প্রণয়ন এবং বাস্তবায়নের রাজনীতি এই বিষয়গুলো যেহেতু তোমরা ছাত্র দল তোমরা যেহেতু ছাত্র সমাজের অংশ সেজন্যই আজকে তোমাদের সামনে তোমাদের সাথে সরাসরি সম্পৃক্ত এরকম দু চারটি বিষয় তোমাদের সাথে সামনে আমি তুলে ভাই বোনেরা আমি মনে করি সকল ছাত্র ছাত্রীকেই নয় তবে প্রত্যেক শিক্ষার্থীকে যার যার অঙ্গনে সফল হওয়ার জন্য নিজেদেরকে যোগ্যতম হিসাবে গড়ে তোলার প্রচেষ্টা থাকা সবচাইতে বেশি জরুরি তোমরা তোমাদেরকে যোগ্য নেতৃত্বে হিসেবে গড়ে তুলবে এটি জরুরি তবে একই সাথে যোগ্য নেতৃত্বের অর্থ শুধুমাত্র নেতা বা নেতৃত্বের অর্থ শুধুমাত্র কোনো একটি রাজনৈতিক দলের পদ পদবি অর্জন কিংবা শুধু ভবিষ্যতে এমপি বা মন্ত্রী হয় নয় বরং শিল্প সাহিত্য সংস্কৃতি শিক্ষা স্বাস্থ্য কৃষি কেনা ব্যবসা প্রত্যেকটি সেক্টরেই দক্ষ নেতৃত্ব প্রয়োজন কারণ এই সবগুলো সাবজেক্টের সাথে দেশের সামনে এগিয়ে যাওয়া সম্পর্কিত তোমাদের নিজেদেরকে দক্ষ এবং যোগ্য হিসাবে গড়ে তুলতে হবে প্রত্যেকটা সেক্টরে তোমাদের যোগ্য নেতৃত্বই একমাত্র পারে আগামীর বাংলাদেশকে বদলে দিতে শহীদদের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ে তুলতে